উপস্থিত বন্ধুগণ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সদর বিভাগীয় কমিটির আহ্বানে সব যুবকের হাতে কাজের দাবিতে এবং সারা রাজ্য জুড়ে যে নেশার রমরমা চলছে তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক কমরেড নবারুণ দেব, উপস্থিত ডিওয়াইএফআই এর অন্যান্য নেতৃবৃন্দ, এই এলাকার গণ আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত যুব বন্ধুগণ এবং দূর থেকে মাইকের মাধ্যমে যারা আমাদের আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং ইংরেজি নববর্ষে প্রাক অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুগণ, আমার আগের বক্তা ডিওয়াইএফআই এর সদর বিভাগীয় কমিটির সম্পাদকের মুখ থেকে আজকের এই কর্মসূচি সম্পর্কে আপনারা আলোচনা শুনে অবগত হয়েছেন কেন আমরা আজকে এখানে এই প্রতিবাদ মিছিল শেষ করে এই সংক্ষিপ্ত সভায় মিলিত হয়েছি। বন্ধুগণ, আপনারা একটু খেয়াল করে দেখুন যে আজ থেকে ছ বছর আগে ত্রিপুরার মানুষকে এটা বোঝানো হয়েছিল যে রাজ্যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে রাজ্যের মানুষের আর কোনো সমস্যা থাকবে না। ত্রিপুরার সমস্ত অংশের মানুষ তাদের দুঃখ দুর্দশা দূর করে আমাদের ত্রিপুরা রাজ্যকে সোনায় মুড়িয়ে দেওয়া হবে। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে এটাই ছিল BJP দলের প্রতিশ্রুতি। মানুষ মনে করেছিলেন যে টানা পঁচিশ বছর ধরে আমরা ত্রিপুরাতে বামফ্রন্টের নেতৃত্বে সরকার দেখছি, এবার যদি এই সরকারের পরিবর্তন করে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি করা হয় তাহলে এই প্রতিশ্রুতি মতো আমাদের ত্রিপুরা রাজ্যের উন্নয়ন অগ্রগতি আরো দ্বিগুণ গতিতে হবে। এটাই ছিল মানুষের আশা, এটাই ছিল মানুষের বিশ্বাস। আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে BJP দলের নেতাদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য হয়ে উঠেছিল ত্রিপুরা রাজ্যের যুবদের কর্মসংস্থানের বিষয়টি এবং এই কর্মসংস্থানের বিষয়কে কেন্দ্র করে বিধানসভা নির্বাচনের আগে BJP দল সারা রাজ্য জুড়ে প্রচার করেছিল যে বামফ্রন্টের আমলে চাকরি হচ্ছে না, যুবকদের কাজ হচ্ছে না, আমাদের ত্রিপুরা রাজ্যে নাকি সাড়ে সাত লক্ষ বেকার, বামফ্রন্ট সরকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না, তাদের বামফ্রন্ট সরকারের পরিবর্তন করে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হলে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আপনারা খেয়াল করে দেখুন বন্ধুগণ, আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে BJP র যে ভীষণ ডকুমেন্ট, এই ভীষণ ডকুমেন্টের মধ্যে উল্লেখ করা হয়েছিল যে ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা করা হবে, মিস কল দিলেই সরকারি চাকরির ব্যবস্থা হবে, কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হবে না। আর যদি BJP আইপিএফটি জোট সরকার তৈরি হয় তাহলে প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে BJP আইপিএফটির জোট সরকার তৈরি হয়েছে, প্রায় ছয় বছরের বেশি সময় অতিক্রান্ত। এই সময়ের মধ্যে ত্রিপুরার মানুষের অভিজ্ঞতা কি, রাজ্যের বেকার ছেলে মেয়েদের অভিজ্ঞতা কি? আমাদের ত্রিপুরা রাজ্যে কর্মসংস্থানের আজকে দারুণ সংকট তৈরি হয়েছে, কাজ নেই, কর্মসংস্থানের একটা মারাত্মক সংকট আজকে ত্রিপুরা রাজ্যে পরিলক্ষিত হচ্ছে। আজ থেকে কয়েক মাস আগে ত্রিপুরা রাজ্যের বিধানসভা অধিবেশনের মধ্যে রাজ্যের মন্ত্রিসভার সদস্য এটা জানাতে বাধ্য হয়েছেন, এই ছোট্ট ত্রিপুরা রাজ্যে সরকারিভাবে এখনো পর্যন্ত তিন লক্ষ বেকার ছেলে মেয়ে যারা কাজের দাবিতে প্রতিদিন চিৎকার করছেন, পরিসংখ্যান অনুযায়ী তাদের কাজের ব্যবস্থা করতে পারছেন না। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে রেজিস্ট্রিকৃত বেকারের সংখ্যা প্রায় তিন লক্ষের কাছাকাছি। এটা আমরা সবাই জানি যে অনেক বেকার ছেলে মেয়ে আছেন যারা এখন আর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম নথিভুক্ত করানোর প্রয়োজন বোধ করে না। আমরা লক্ষ্য করছি আমাদের এই ত্রিপুরা রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন প্রতিদিন গড়ে এগারো জন করে বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান হতো।
তোমার লেখাটা সুন্দর আছে, তুমি এনে গিয়ে একটু দাঁড়াও না, লেখাটা সুন্দর আছে, যাও।
বামফ্রন্টের মন্ত্রিসভার বৈঠকের পর আমাদের রাজ্যের সংবাদপত্রগুলোতে একটা খবর আমরা দেখতে পেতাম, সরকারি দপ্তরগুলোতে লোক নিয়োগ করার জন্য সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে সংখ্যায় কম হলেও প্রতি মাসে লোক নিয়োগ করা হতো। আজকে নিয়োগের দরজায় তালা দেওয়া হয়েছে। আমাদের রাজ্যে এমবিবিএস পাশ করার পরেও চাকরির দাবিতে লড়াই করতে হয়, ধর্নায় বসতে হয়। আমাদের রাজ্যে টেট পাশ করে হাজার হাজার ছেলে মেয়ে হন্যে হয়ে ঘুরছেন চাকরির দাবিতে। কখনো মুখ্যমন্ত্রীর দরজায়, কখনো মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের দরজায় তারা ঘুরঘুর করছেন। পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে, কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে না, টেট পাশ করে চাকরি হচ্ছে না। এএনএম জিএনএম পাস করার পর আমরা জানি হাজার হাজার বেকার ছেলে মেয়ে তাদের চাকরির ব্যবস্থা হচ্ছে না। অথচ রাজ্যের হাসপাতালগুলোতে চিকিৎসকের সংকট, স্বাস্থ্যকর্মীর সংকট, সরকার নিদ্রায় আছেন। সরকারের ওই নিয়োগ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। একটা গভীর অবস্থায়, একটা গভীর সংকটজনক অবস্থায় আজকে ত্রিপুরা রাজ্যের যৌবনকে ঠেলে দেওয়া হচ্ছে। এই যখন অবস্থা, কর্মসংস্থানের যখন সংকট, তখন আমরা লক্ষ্য করছি আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েদের একটা বড় অংশ এখন নেশার কবলে পড়ে তারা তাদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছেন। দু হাজার আঠারো সালে BJP সরকার তৈরি হওয়ার পর আমরা স্লোগান শুনেছিলাম, নেশামুক্ত ত্রিপুরা তৈরি করা হবে। আজকে নেশাযুক্ত ত্রিপুরা হচ্ছে। ত্রিপুরায় আনাচে কানাচে মদের দোকান, মদের দোকানে লাইসেন্স দেওয়া হচ্ছে আর নেশার রমরমা চলছে রাজ্য জুড়ে। আজ থেকে কয়েকদিন আগে আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদপত্রগুলোতে একটা উদ্বেগজনক খবর প্রকাশিত হয়েছে, যাতে আমরা লক্ষ্য করি যে আগরতলা শহরের বনিদি স্কুলের হাজার হাজার ছাত্রছাত্রী তারা নাকি এইচআইভিতে আক্রান্ত হচ্ছেন। এই এইচআইভি আক্রমণে আক্রান্তের মূল কারণ হচ্ছে একই সিরিঞ্জ থেকে শিরাপথে ড্রাগ ব্যবহার করার ফলে তারা এইচআইভিতে এইচআইভিতে আক্রান্ত হচ্ছেন। একটা সংকটজনক পরিস্থিতি আজকে ত্রিপুরা রাজ্যের স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের সামনে তৈরি হচ্ছে। নেশায় আমাদের ত্রিপুরা রাজ্য ভাসছে, আন্তর্জাতিক নেশা পাচার চক্রের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে আমাদের এই রাজ্য ত্রিপুরা। এই যে পরিস্থিতি আমাদের রাজ্যে চলছে, তার হাত থেকে রাজ্যের যুব সমাজকে বাঁচানোর জন্য, রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করা ছাড়া, প্রশাসনের নিদ্রা ভঙ্গ করা ছাড়া আমাদের সামনে আর পথ খোলা নেই। তার জন্যই ডিওয়াইএফআই এর মতো একটা দায়িত্বশীল সংগঠন আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি কাজের দাবিতে, সব বেকারের কর্মসংস্থানের দাবিতে এবং রাজ্য জুড়ে যে নেশা এবং ড্রাগসের রমরমা চলছে তার বিরুদ্ধে মানুষকে সচেতন করে আমরা রাস্তায় নেমে যেন প্রতিবাদে সামিল হতে পারি, তার জন্যেই এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই লড়াই শুধুমাত্র বামপন্থীদের একার লড়াই না, এই লড়াই শুধুমাত্র ডিওয়াইএফআই এর একাই একার লড়াই না। সব লড়াই বন্ধু রাজনীতির রং দেখে হয় না, কিছু লড়াই ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য মানবিক মানবিকতার আদর্শকে সামনে রেখে কিছু লড়াই লড়তে হয়। তার জন্যই ডিওয়াইএফআই এর আহ্বান হচ্ছে, আসুন বন্ধু, আমাদের রাজ্যকে বাঁচান, রাজ্যের যুব সমাজ, ছাত্র সমাজকে রক্ষা করুন, রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করুন, কাজের ব্যবস্থা করুন এবং নেশার হাত থেকে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়াদের রক্ষা করবার জন্য সর্বস্তরের মানুষ আপনারা ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ে সামিল হবেন। আমরা ডিওয়াইএফআই কথা দিচ্ছি একটা সুন্দর ত্রিপুরা রাজ্য তৈরি করার জন্য, যেখানে কাজের গ্যারান্টি থাকবে, যেখানে নেশাবিহীন রাজ্য তৈরি হবে, এইরকম একটা সুন্দর ত্রিপুরা তৈরি করবার জন্য ডিওয়াইএফআই আমরা সামনের সারিতে দাঁড়িয়ে এই লড়াইয়ে থাকবো। এই আশা এবং বিশ্বাস রেখে আবারও সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।